26 সালে রাজ্যে বুলডোজার চলবে। সরকারি জমি দখল করে তৃণমূল নেতারা দোকান করেছেন, বাড়ি করেছেন, গেস্ট হাউস করেছেন, সর্বত্র বুলডোজার চলবে। বাংলায় উত্তরপ্রদেশ মডেল করার হুঁশিয়ারি দিলীপ ঘোষের। শিক্ষকদের উপর পুলিশের মারধরের ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেন দিলীপ ঘোষ। তিনি বলেন, শিক্ষকদের জন্য পুলিশ অতি সক্রিয়, কিন্তু অন্যদিকে জঙ্গিপুরের ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। 18,000 যোগ্য প্রার্থীকে চাকরি ফেরত দিতে হবে। 8,000 অযোগ্য প্রার্থীরা যারা তৃণমূলের নেতাদেরকে টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তারা তৃণমূলের ওই সমস্ত নেতাদের বাড়ি ছাড়া করবে, গাড়ি বাড়ি বিক্রি করে টাকা আদায় করবে। সিনেমা হলের টিকিট বিক্রির মতো চাকরিহারা শিক্ষকদের ইন্ডোর স্টেডিয়ামের পাশ বিক্রি করেছে তৃণমূল কংগ্রেস। বাংলায় আরও একটা মহাভারত হবে। 2026-এ দুর্যোধন দুঃশাসনরা বিদায় নেবে। যে মানুষ সিপিএমকে তাড়িয়ে এদের এনেছিল, তারা এবার এদের ঝ্যাটাপেটা করে তাড়াবে। পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন দিলীপ। দিলীপ বলেন, ঘুম পেশার মতোই পেশাই হবে পুলিশকে। হুঁশিয়ারি দিলীপ ঘোষ।
কারণ আপনারা দেখেছেন, সেই যারা বৈধ টিচার, যোগ্য টিচার, তারা রাস্তায় বেরিয়ে ডিআই অফিস ঘেরাও করেছে, আর সেখানে তারা যে প্রতিবাদ করেছেন, তালা মেরেছেন, তালা ভেঙেছেন, পুলিশ তাদের সঙ্গে ক্রিমিনালের মতো ব্যবহার করেছে। পুলিশকে আমরা দেখলাম সেই টিচারদেরকে লাথি মারতে, পুলিশকে দেখলাম সেই টিচারদের গলা ধরে ধাক্কা মেরে বার করে দিতে। যে মাস্টারমশাইরা পড়াশোনা করে চাকরি পেয়েছেন, সম্মানের চাকরি, অন্য চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছেন মাস্টারের চাকরি করবেন বলে, আগামী ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষিত করবেন, সমাজ তৈরি করবেন বলে, তার সঙ্গে পুলিশ কি ব্যবহার করছে? চোর ডাকাতদের সঙ্গে যেরকম ব্যবহার করে, লাত মারছে, গলা ধরছে, ধাক্কা দিচ্ছে, গলা ধরছে। কিন্তু ঠিক একই রকম দুদিন আগে ঘটনা ঘটেছে জঙ্গিপুরে থেকে, কাল পরশু আজকেও ঘটছে। কিছু লোক এই দেশের সংবিধান মানে না, এই দেশের সংসদ মানে না, এই দেশের সুপ্রিম কোর্ট মানে না বলে রাস্তায় নেমে চিৎকার করছেন, গাড়ি ভাঙছে, গাড়ি জ্বালাচ্ছে, বাড়ি ভাঙছে, দোকান ভাঙছে, থানা পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে। সেখানে কিন্তু বীর পুঙ্গব পুলিশদের দেখা যায়নি, একটা লোকের গলা ধরতে পারেনি, একটা লোককে লাঠি পেটা করতে পারেনি, একটাকে অ্যারেস্ট করতে পারেনি, কারণ তারা এক বিশেষ সম্প্রদায়ের লোক। শুধু তাই নয়, একটা জঙ্গি গোষ্ঠীর লোক, তাদের হাতে কখনো ফিলিস্তিনের পতাকা দেখা যায়, কখনো হামাসের পতাকা দেখা যায়, দেশের বিরুদ্ধে স্লোগান উঠছে। তার মধ্যে বহু লোক হয়তো ওপার বাংলা থেকে চলে এসেছে উৎপাত করার জন্য। ও পাশে উৎপাত, এ পাশে উৎপাত। ধন সম্পত্তি নষ্ট করা হচ্ছে হিন্দু সমাজ, দোকানকার ভাঙা হচ্ছে হিন্দু, বাড়ি জ্বালানো হচ্ছে, গাড়ি জ্বালানো হচ্ছে হিন্দু, আর থানার পুলিশদের যারা কাটমানি খায়।
আমি কালকে টিভিতে এক পুলিশকে দেখলাম কি বীরত্ব দেখাচ্ছেন টিএমসি নেতাদের কাছে গুরু বুকে যাওয়ার জন্য, নেতা আর সেই টিচারদের লাথি মারছেন। আমি শুনলাম আপনাদের এখানে ফাঁড়ির একজন ইনচার্জ আছেন, তিনি নাকি খুব বীর পুরুষ, হিন্দুদের উপর খুব অত্যাচার করেন। আমরা জানি যারা এই ধরনের পোস্টিং থাকে বর্ডারে তারা কি করে, কিভাবে কামাই বাড়ি গাড়ি করে সেটা আমরা জানি, সে খবরও আছে। অতএব বেশি পঞ্চায়েতি করবেন না, বেশি স্মার্ট হওয়ার চেষ্টা করবেন না, ওই চোর ডাকাত টিএমসি নেতাদের চোখে ভালো হওয়ার চেষ্টা করবেন না। আমও যাবে, ছাড়াও যাবে। জেনে রাখুন, গম যখন পিষতে যায় না মেশিনে, গমের সঙ্গে ঘুনও পিষে যায়। কি পিষে যায় কিনা? তো গম তো পিসবেই, এই ঘুনগুলো পিষে যাবে, আটার সঙ্গে পিষে যাবে। যেন বেশি স্মার্ট হয়ে বেশি দাদাগিরি করতে যাবেন না ক্ষমতার জন্য। এই লঙ্কা রাবণের রাজ্য খুব তাড়াতাড়ি যাবে। দিদির খুব প্রিয় ভাই ছিল কেজরিওয়াল দিল্লিতে, তাকে দেখে কেউ সরাতে পারবে না। দিল্লির লোকেরা চুটকি মারলো, সকালে উঠে গেল উনি যমুনায় ভেসে গেছেন, খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এখানে এই কটা গন্ডা, ডাকাত, মাফিয়া, চোর, কয়লা চোর, গরু চোর, বালি চোর, তার সঙ্গে কিছু এরকম দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসার এই টিএমসি কে বাঁচিয়ে রাখতে পারবে না। কিন্তু যে ৮,০০০ লোক, যার কাছ থেকে ৮০০ কোটি টাকা টিএমসির নেতারা, অফিসাররা, পুলিশের লোকেরা নিয়েছে, লুট করে খেয়েছে, বাড়ি গাড়ি করে ফুটে মারছে, সেই ৮,০০০ লোকের চাকরি তো যাবেই। তখন তারা যাদেরকে টাকা দিত তার বাড়ির সামনে ধর্ণা দেবে, তাদেরকে রাস্তা আটকাবে, তাদের গাড়ি কেড়ে নেবে, তার বাড়ি দখল করে নেবে যে আমার পয়সাতে তুমি বাড়ি করে থাকতে পারবে না। সেদিন আসছে তারা কালীঘাটে গিয়ে ধর্ণা দেবে, ভাইপোর বাড়ির সামনে, পিসির বাড়ির সামনে, তারা ওখানে গিয়ে নবান্নর সামনে ধর্ণা দেবে। কারণ টাকা এই ইঞ্চি সাইজের, ফুট সাইজের টিএমসি নেতাদের হাত ধরে কালীঘাট হয়ে নবান্ন হয়ে সব জায়গায়। সেদিন টিচারদের যাদের চাকরি গেছে তাদের ডেকে পাঠালেন ইন্ডোর স্টেডিয়াম, আসুন কথা বলুন। কি কথা বলবেন? যারা হকদার ছিল তারা ঢুকতে পারল না। পাস দেওয়া হয়েছে কাদেরকে? পার্টির কিছু চামচা বেলচা তারা গিয়ে বসে, বুড়ো হাবড়াগুলো, যেগুলো টিচারই না। আর যারা টিচার হাতে লিস্ট নিয়েছেন 18,000 যোগ্য টিচারের, তাদের ঢুকতে দেওয়া হয়নি। তাদের পাস কোথায় গেল? বলে পাস 500 টাকায় বিক্রি হচ্ছে। আগে সিনেমার টিকিট ব্ল্যাক হতো, আইপিএল এর টিকিট ব্ল্যাক হচ্ছে, ইন্ডোর স্টেডিয়ামে দিদির ভাষণ শুনতে যাবে, তার 500 ব্ল্যাক হলো 500 টাকায়। কোথায় পৌঁছেছে? বিনা পয়সা আপনি কিছু পাবেন না, আগে মাল ছাড়ুন তারপরে কথা বলুন। এত ডায়লগ দেওয়া হতো উত্তরপ্রদেশের মুসলমানদের নাকি খুব কষ্ট। যোগীজি বলেছেন উত্তরপ্রদেশের মুসলমানরা সবচেয়ে বেশি সুরক্ষিত, যদি না হয় যান দেখে আসুন। একটা ঢিল মারতে পারবেন না, এরা না ওরা। হ্যাঁ, যে জমি জায়গা কবজা করে রেখেছে সব ছেড়ে দিতে হবে, নাহলে বুলডোজার এসে যাবে, কেউ বুলডোজার আটকাতে পারবে না। আর পশ্চিমবাংলায়ও খাস জমি দখল করে টিএমসি নেতারা দোকান করেছে, বাড়ি করেছে। খালের জায়গা, নদীর জায়গা, রেলের জায়গা, এখানে এনটিপিসির জায়গা সব দখল করে টিএমসির নেতারা বাড়ি করেছে, দোকান করেছে, গেস্ট হাউস করেছে। সেখানে কিন্তু বুলডোজার চলবে, কেউ আটকাতে পারবে না। সেদিন আসছে 26-এ। সাইলেন্টলি হবে। যেমন সিপিএম কে তাড়িয়েছিল এই অত্যাচার সহ্য করতে না পেরে, তার চেয়ে বেশি অত্যাচার হচ্ছে এই আমলে। তাই টিএমসি সরকারের যাওয়ার দিন এসে গেছে। আর যে মানুষ তাকে নিয়ে এসছে ধূপধুনো দিয়ে, তারাই আবার ঝাড়ু দিয়ে বিদায় করে। এই ভারত মাতা, দেশটাই মা, এখানে সীতা, সাবিত্রী, দ্রৌপদীর দেশ, মাতৃ জাতির দেশ, মায়েদের নামেই দেশ ভারত মাতা। মায়েদের সম্মান অসম্মান আমরা সহ্য করবো না। তার জন্য রামায়ণ হয়েছে, তার জন্য মহাভারত হয়েছে। 26-এ আর একটা মহাভারত হবে, তখন এই সমস্ত দুঃশাসন দুর্যোধনদের শেষ হবে, এখানে ধর্মের এবং ন্যায়ের শাসন হবে।
এসএসসি।